আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমতে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আজকে যে দেখতে পারতেছেন আমি ছাদে আসছি। আমার ওই যে উপরে এই জালগুলা দেখতে পারতেছেন, এই জালগুলা দিয়ে আমি আমার উপরে বেড়া দেবো। বাট অনেক কবুতর আসে, মুরগি উড়াল দিয়া উপরে ঢুকে ঢুকা অনেক গাছ টাছ খাইয়া ফেলায়, এই কারণে উপরে এই জাল দিয়ে বেড়া দেবো যাতে কবুতর মুরগি না ঢুকতে পারে। আর নিচে তো আপনি নেট দিছি, দেখতে পারতেছেন। এখন উপরে দিয়ে দিমু যাতে কবুতর না ঢুকতে পারে। কবুতরে ঢুইকা বিচি বা গাছের ওই যে পাতাগুলা খাইয়া ফেলায় দেখছি। এটা চাইছিলাম সেলাই করে দেওয়ার জন্য, কিন্তু সেলাই করে দিতে পারলাম না। কিভাবে কি দিই, বর্তমানে তো আকাশের অবস্থাটা অতটা ভালো না, মনে হইতেছে প্রচুর পরিমাণ বৃষ্টি নামবো। আর যে নেটটা দেখতেছেন এটার নেটের বেশি দাম নাই, অল্প টাকা দাম, কিন্তু অনেক আটানব্বই ফিট থাকে। এই যে দেখতে পারতেছেন নেটগুলো আমার টাঙানো হয়ে গেছে। প্রচুর বৃষ্টি নামছিল, বৃষ্টির ভিতরে ভিজা ভিজা নেটগুলো লাগাইছি। প্রায় আধা ঘন্টার মতন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ভিতরে ভিজা নেটগুলো লাগাইছি। পুরা ফুল video দিতে পারি নাই, মানে কেমনি কি করছি বৃষ্টির কারণে। আশা করি সবাই বুঝতে পারছেন। এই যে নেট দিয়ে দিছি, মানে যাতে কিছু না ঢুকতে পারে। আবার মানুষও আছে অনেক রকমের, কেউ ভালো কেউ বর্তমানে চায় না। আশা করি সবাই বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন video পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। আর ভিতরে আমি আরও অনেক কিছু লাগাবো, তো এই কারণে মনে করেন আরও কঠোরভাবে একটু নেট দিয়ে দিলাম। ভিতরে কিছু এলি এলিমেন্ট আনবো, মানে কিছু মুরগি আনবো, বাট কিছু কবুতর আনবো, যাতে ভিতরে পালতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।